সরকারের পক্ষ থেকে আহ্বান জানানোর পরেও রেমিটেন্স শাটডাউন প্রচারণা চালিয়ে যাচ্ছেন প্রবাসীদের অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে এবং কমেন্ট বক্সে ক্যাম্পেইন ঘিরে সরব এসব প্রবাসী। বাদ যাননি ওমান প্রবাসীরাও। সক্রিয়ভাবে এসব প্রচারণার কারণ জানতে চাইলে তারা দেশে চলমান আন্দোলনের প্রতি সংহতি জানানোর কথা বলছেন। কেউ কেউ ইন্টারনেট বন্ধের কারণে পরিবারের সাথে যোগাযোগ করতে না পারার বিষয়টিকেও টেনে আনছেন। এদিকে ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকা এবং ইন্টারনেট ব্ল্যাক আউটের ফলে দেশে প্রবাসী আয় আসা বাধাগ্রস্ত হওয়ায় তা অর্ধেকে নেমে এসেছে। সোমবার প্রবাসী আয়ের তথ্য প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। সে অনুযায়ী চলতি জুলাই মাসের সাতাশ দিনে প্রবাসী আয় এসেছে একশো ছাপ্পান্ন কোটি চুয়াত্তর লাখ ষাট হাজার ডলার। এর মধ্যে প্রথম তেরো দিনে আসে সাতানব্বই কোটি ছিয়াশি লাখ চল্লিশ হাজার ডলার এবং চোদ্দ থেকে বিশ জুলাই সাত দিনে আসে পঁয়তাল্লিশ কোটি সত্তর লাখ পঞ্চাশ হাজার ডলার। আর পরের সপ্তাহ অর্থাৎ একুশ থেকে সাতাশ জুলাই তা নেমে দাঁড়ায় তেরো কোটি আশি লাখ ষাট হাজার ডলারে। বিষয়টিকে দেশের অর্থনীতিতে বড় ধাক্কাই মনে করা হচ্ছে। এই নেতিবাচক ধারা কাটিয়ে উঠতে প্রয়োজনে বেশি দামে রেমিটেন্স সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে বলেও বিভিন্ন সংবাদে খবর প্রকাশিত হয়েছে। পাশাপাশি বৈধ পথে রেমিটেন্স পাঠানোকে উৎসাহিত করতে চেষ্টা অব্যাহত রেখেছে দূতাবাসগুলো। তবুও শাটডাউন প্রচারণা ঘিরে রেমিটেন্সের নতুন সংকটের আশঙ্কা রয়ে যাচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।